আমরা খুব সহজে বলে দিই, না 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 না, আমাকে কোনো কিছু ফেস করতে হয়নি, আমার রাস্তা খুব স্মুথ ছিল, আমি আসছি নায়িকা হয়ে গেছি, হ্যাঁ, আমার কেউ কোনোদিন আমাকে কোনো কথা বলার সাহসই পায় না, বুলশিট।
এটা মিথ্যা কথা।
মানে যদি এরকম কথা কেউ বলে, যত বড় সুন্দরী হোক, যত বড় অভিনেত্রী হোক, বা যত ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হোক, বা নিজে যত স্ট্রং হোক, তাকে এটা ফেস করতে হবে। It's not about our media. একটা কর্পোরেট লেডি, একটা টিচার, একটা হাউস ওয়াইফ, ইভেন হাউস ওয়াইফও তোমার যে সেফ তার ফ্যামিলিতে, বা সে তার ফ্যামিলির তার কাজিনস থেকে, চাচা থেকে, বা তার শ্বশুরবাড়ির লোকজন থেকে সে যে কোনো বাজে প্রস্তাব পাচ্ছে না বা বাজেভাবে তার দিকে কেউ তাকাচ্ছে না, এটা যদি বলে, এটা মিথ্যা কথা। তো এটা হয়ই, মেয়েদের এটা হয়। সেটা তুমি চাইল্ডহুড অ্যাবিউজ বলো, সেটা বড় বয়সে এসে বলো, বুড়া বয়সে বলো, এটা হয়। এখন মানে যেহেতু আমরা এমন একটা ইন্ডাস্ট্রি যেটা গ্ল্যামারাস, যেখানে তুমি এত সুন্দর করে সেজে গুজে নিজেকে প্রেজেন্ট করতেছো, এবং তোমার একটা সেটের মধ্যে কয়টা মেয়ে কাজ করে, ধরো আমাদের 100 জনের একটা ইউনিট একটা ফিল্মের, এর মধ্যে মেয়ে কয়জন হতে পারে? এখন যেমন মেকআপে মেয়ে আসছে, এখন কস্টিউমে মেয়ে আসছে, এখন এডি হিসেবে মেয়েরা কাজ করতেছে, তো গুনেও তুমি 10 জনের বেশি তুমি পাবা না, আর 90 জন ছেলে।
একটা দুইটা বাড়ছে। হ্যাঁ। তখন কি আপনি সেটে সেফ ফিল করেন?
সেটা অলওয়েজ সেফ because of মানে ডিরেক্টর বা যারা থাকে, তুমি সেইটে তুমি হাইয়েস্ট রেসপেক্ট পাচ্ছ। কিন্তু ওই সেট পর্যন্ত যাওয়ার আগে তো একটা লম্বা জার্নি থাকে, একটা মুভিতে অ্যাড হওয়া, সেই মুভিতে কাজ করা, not only that movie, পুরো ইন্ডাস্ট্রিতেই এই জার্নিটা খুব কঠিন। এই জার্নিটাতে তোমাকে অনেক কিছু ফেস করতে হবে। কেউ যদি মনে করে যে আমি এইটাকে স্মার্টলি হ্যান্ডেল করতে চাই, সে করতে পারে। কেউ যদি মনে করে যে আমি খুব সিঁড়ি তো, এখন সেই সিঁড়িটাতে তুমি চাও তুমি লিফটে উঠে একবারের সাথে সাথে চলে যাবা, তাহলে তুমি একভাবে ডিল করবা। তুমি যদি মনে করো যে না, আমার মধ্যে পোটেনশিয়ালিটি আছে, আমি আসলে জানি আমি কি করতে পারি, অ্যান্ড তুমি আমাকে কয়টা কাজ থেকে আসলে বাদ দিবা, একটা, দুইটা, তিনটা, চারটা। বাট যখন দর্শক আমাকে পছন্দ করবে, যখন তুমি একটা ক্যারেক্টারে গিয়ে আটকাই যাবে যে এই ক্যারেক্টারে আসলে তোমাকেই লাগবে, বা এই ক্যারেক্টারে আসলে রাফি ছাড়া এই মুভি বানাইতেই পারবে না, তখন তো তোমার আর কোনো কল নাই। আর এন্ড অফ the day একটা বিজনেস, তুমি তো বিজনেস ফালাই দিয়ে তো অন্য কিছু হবে না। হ্যাঁ, এখন যদি প্রডিউসার মনে করে আমার অনেক টাকা আছে, আমি আমার গার্লফ্রেন্ডকে প্রডিউস করবো, that's a different call. কিন্তু যারা আসলে বিজনেস করতে চায়, এইটা যাদের মানে থাকে না যে এইটা আমার ব্যবসা, এটা থেকেই আমি একটার পর একটা ছবি বানাইতে চাই, তাদের কাছে আসলে আর কোনো অপশন থাকে না। অ্যান্ড একটা মেয়ে শুধু যে ইন্ডাস্ট্রির মানুষের কাছ থেকেই বাজে কমেন্টস পায়, বাজে কথা শোনে, বাজে প্রপোজাল পায়, not like that. বাইরে আরও বেশি হয়, মানে বাইরের মানুষের থেকে আরও বেশি হয়। একজন বিজনেসম্যানের চোখে বা একজন কর্পোরেট অন্য যে কোনো কারোর চোখে একজন নারীকে সে কতটা রেসপেক্ট করতেছে, এটা যদি বুঝতে হয় তাহলে তোমার আমাদের ইনবক্স চেক করতে হবে।